প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, QM Quranic Message YouTube channel থেকে আপনাদের সালাম জানাচ্ছি। সালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওর প্রসঙ্গ অর্থহীন তওবা, নিষ্ফল তওবা, যা আমরা এই সমাজে করছি, এই সম্পর্কে আলোচনা করছি। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, মানুষ নামাজ শেষে তওবা করছে, বিভিন্ন পর্যায়ে তওবা করছে, ওয়াজের মাঠে মোল্লাদের পাগড়ি ধরে তওবা করছে, পীর ফকিরের কাছে গিয়ে তওবা করছে। আসুন এই সম্পর্কে আলোচনা করি যে তওবার শর্ত কি। তওবার শর্ত হলো এক নাম্বার, ভুল স্বীকার করা, আল্লাহর কাছে লজ্জিত হওয়া। দুই নম্বর, কঠোরভাবে, নাসুয়া শব্দের অর্থ হলো দৃঢ়ভাবে তওবা করা। এরকম মনোবৃত্তি থাকতে হবে যে আমি আর এই কাজ করব না। তিন নম্বর শর্ত হলো মানুষ সম্পর্কিত যদি কোনো গুনাহ করে থাকেন, যেমন মানুষের সম্পত্তি দখল করলেন, ব্যবসা বাণিজ্য করে মানুষকে ঠকালেন, অফিসে চাকরি করে সুদ ঘুষ খাইলেন, মানুষের অধিকার হরণ করলেন, ফরমালিন মিশালেন, ফরমালিন মিশ্রিত খাবার মানুষকে খাওয়ালেন, তাহলে ওই জায়গা থেকে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। এবং সম্পত্তি যদি আপনি দখল করেন, মানুষের যদি অধিকার হরণ করে থাকেন, তাহলে তাদের এই অধিকার ফেরত দিয়ে, সম্পদ ফেরত দিয়ে তারপরে তওবা করতে হবে। আল্লাহ তওবা কবুল করবেন। এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে যে তওবা কবুল হয়েছে কিনা, তাহলে আমরা এটা বুঝবো কিভাবে? আপনি পূর্বে যে কাজ করতেন, যে ভুল কাজগুলি করতেন, সেটা আপনার ভিতরে থেকে আস্তে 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 চলে যাবে। কোরআনের প্রতি আপনার মায়া হবে, আল্লাহর প্রতি ভয় হবে, আপনার মনে ভয় জাগবে যে আমি মৃত্যুবরণ করব, আল্লাহ তো আমাকে ধরবে, এই ধরনের কল্পনা আসবে। আপনি শুধু কোরআন মানতে ইচ্ছা হবে। এই বিষয়গুলি যদি আপনি আপনার জীবনে বুঝতে পারেন বা পরিবর্তন দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার তওবা কবুল হয়েছে। আজকের সমাজে দেখেন মানুষ নামাজ শেষে তওবা করছে, কিন্তু নামাজটা কোরআন ভিত্তিক হলো কিনা সে বিষয়ে চিন্তা নাই। তওবা করলেন, কিন্তু তওবা কবুল হচ্ছে না। মোল্লারা বিরাট প্যান্ডেলে ওয়াজের মাঠে ওয়াজ করছেন, হাদিস থেকে কথা বলছেন, কোরআনের বাইরে কথা বলছেন, কোরআনে যা নেই তাই মানুষকে বুঝাচ্ছেন, মানুষকে মানাচ্ছেন।
আবার ওই মাঠে বসেই মোল্লাদের পাগড়ি ধরে আপনারা তবা করছেন। এই তবা তো কখনো কবুল হবে না, কারণ ওইখানে আপনি লক্ষ টাকা দিয়ে যে মোল্লাকে আনলেন ওয়াজ শুনতে, সে হাদিসের কথা বলছে, হাদিস থেকে বলছে 80টা, কোরআন থেকে বলছে 20টা, তার মানে মিশ্রিত করলেন। হাদিস মিথ্যে, কোরআন সত্য। ইন্না হাজাল কোরআন, কোরআন পথ দেখাবে, তার মানে কোরআন সত্য। তো সূরা বাকারার 42 নম্বর আয়াতে বলছেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। তা ওই একই আয়াতে বলছেন যে সত্যকে গোপন করো না, তার মানে আপনি সকল সত্যকে গোপন করলেন। অর্থাৎ কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। হাদিস না মানলে কাফের হয়ে যেতে হবে মোল্লারা বলছেন। অনেকে বিশ্বাস করছেন, আবার ওইখানে বসে তবা করছেন। আপনার তবা কি আল্লাহ কবুল করবেন? যার জন্য নিজেকে পরিবর্তন করতে পারছেন না, আপনার ভিতরে কোনো পরিবর্তন আসছে না, মোল্লাদের ভিতরে কোনো পরিবর্তন আসছে না। তারা হাদিস থেকে বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন। হাদিস মানানোর জন্য এই সমাজে গামছা বেঁধে লেগেছেন যে হাদিসও কোরআনের মতো করে মানতে হবে, মানতে হবে যে কোনো মূল্যে। এখন যারা শুধু কোরআনের কথা বলে তাদের বলছেন তারা কাফের। আল্লাহ বলছেন কোরআন মানতে, মোল্লারা বলছেন যে যারা শুধু কোরআন মানে তারা কাফের। কি আজব কথা! সুতরাং যারা হাদিস থেকে কথা বলে তবা করাচ্ছেন বা তবা নিজে করছেন, তাদের তবা কি কবুল হবে? নিশ্চিত নয়। আপনি নামাজ পড়ছেন কোরআন ভিত্তিক না, হাদিস ভিত্তিক নামাজ পড়ছেন, ইমাম আবু হানিফার মতে বা নির্দেশনায় নামাজ পড়ছেন, তাহলে কি আপনি নামাজই তো হলো না, আপনার তবা করলে কিভাবে কবুল হবে? বা আপনারা যারা শুনছেন, এই শর্তের মধ্যে গুরুত্বপূর্ণ শর্ত হলো আপনাকে আপনার জীবন প্রতিষ্ঠা করতে হবে কোরআন ভিত্তিক। এই কোরআন ভিত্তিক করতে যে যদি কোনো ভুল হয়ে যায়, আপনার তবা কবুল হবে। আপনি পেশাদারি খুনি, শত শত মানুষকে খুন করলেন, আপনার তবা কি কবুল হবে? বা বোনেরা, আপনারা যারা শুনছেন, তবে আল্লাহ কোরআনে বলছেন যে আমার রহমত থেকে নিরাশ হয়েও না, তবা করতে থাকুন। হতে পারে, কারণ এটা আল্লাহ সংক্রান্ত পাপ, মানুষ খুন করা। আর মানুষ সংক্রান্ত যে পাপ, এটা মানুষকে ফেরত দিয়ে তারপর তবা করতে হবে, এটাই সত্য। আমি একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ হিসাবে নেবেন। তসলিমা নাসরিন, ইসলাম বিদেশি নারী, ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, অর্থাৎ কোরআনের বিরুদ্ধে কথা বলছেন, আল্লাহ নবী প্রতি তার মনোনিবেশ নাই, এই ধর্মকে মিথ্যা বলছেন। ইনিও যদি কঠিনভাবে তওবা করে, দৃঢ়ভাবে তওবা করে, আল্লাহ ক্ষমা করবেন। কারণ মানুষ সম্পর্কিত পাপ তার কতটুকু আছে আমার জানা নেই। এটা উদাহরণ দেওয়ার একমাত্র কারণ হলো যে আপনি যদি মানুষের সম্পত্তি দখল করে থাকেন, আপনি তওবা করলে সেই তওবা কবুল হবে না, কারণ শর্ত পূরণ করতে হবে, তার সম্পত্তি ফেরত দিতে হবে, তারপরে তওবা কবুল হবে। আজকের সমাজে দেখেন মোল্লারা ওয়াজ করছেন হাদিস থেকে, তারা কিন্তু পরিবর্তন হচ্ছে না। অনেক মানুষ আছে পরিবর্তন হচ্ছে না। কোরআনের কথা বললে ব্যাড কমেন্টস করছেন যে আপনি কিছু জানেন না, হাদিস মানবেন না, কোরআন মানলে কি আপনি জান্নাতে যাবেন, এই ধরনের কথা বলছেন। অথচ আল্লাহ বলছে ইন্না হাজাল কোরআন, কোরআনই পথ দেখাবে। বাবানারা, আপনারা যারা শুনছেন, সুতরাং আসুন আমাদের জীবনকে প্রতিষ্ঠা করি। আপনি মিলিটারিতে জয়েন দিবেন, পুলিশে যোগ দিবেন বা বিমান বাহিনীতে যোগ দিবেন, আপনার শরীরটা যেমন আপনি গঠন করেন, প্রস্তুত করেন, ঠিক নিজেকে আপনি একটু প্রস্তুত করে নেন আপনার তওবা কবুল করানোর জন্য। এটাই কিন্তু আল্লাহ লাস্ট একটা সুযোগ আমাদের দিয়েছে যে নিজেকে পরিবর্তন করে তুমি তওবা করো, যেটা সূরা তাহরিম 8 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর প্রতি তওবা করো। এই যে তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। আল্লাহ এখানে কি বলছেন? যে তুমি ফিরে আসো। কার প্রতি? আল্লাহর প্রতি। এখন আল্লাহর প্রতি আল্লাহকে কি আমরা পাই দেখি? তার মানে আল্লাহর যে বাণী, আল্লাহর যে কিতাব, এই কোরআনের প্রতি ফিরে আসতে হবে। এই কোরআনের প্রতি ফিরে আসা মানে কোরআনের নির্দেশনাই মানতে হবে, অন্য কোনো নির্দেশনা। এখানে সুস্পষ্ট প্রমাণ। আপনি যদি সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেন, কোরআনের আয়াতের অস্বীকারী হবেন, জাহান্নামে যেতে হবে। সুতরাং আজকে QM Quranic Message YouTube channel থেকে আপনাদেরকে মেসেজ দিচ্ছি যে নিজেকে একটু যাচাই করে নেন, কে কখন কিভাবে মৃত্যু হবে জানা নেই। কিন্তু আপনি হয়তো আশা করে বসে আছেন যে আমি কিছুদিন গেলে তওবা করব, আর একটু বয়স হোক তারপরে তওবা করে নেব, কিন্তু আপনি সময়টা পাবেন কিনা একটু চিন্তা করেছেন? সুতরাং তওবাটা এখনই করতে হবে, শর্ত মেনে করতে হবে। ভাই বোনেরা, আল্লাহ বলছেন আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ালু। আল্লাহ বলছেন তওবা করতে, আসুন আমরা তওবা করি, শর্তগুলি মেনে, শর্ত মানতে হবে। খুন, রাহাজানি, ধর্ষণ, মানুষ ঠকানো, অসাধু ব্যবসা, এগুলি সব আল্লাহ নিষেধ করেছেন। অথচ এই সমাজে এগুলি হচ্ছে। সবচেয়ে বড় মহাপাপ হচ্ছে কোরআনের সীমানা ছেড়ে যারা মানব রচিত হাদিসের প্রতি ঢুকছেন। এই মোল্লারা যারা প্রচার করছেন যে হাদিস মানতে হবে, হাদিস না মানলে জাহান্নামে যেতে হবে, তারাই সমাজে সবচেয়ে বড় অপরাধ করছেন। তাদেরকে ফিরে আসতে হবে। ভাই বোনেরা, আমি QM Quranic Message YouTube channel থেকে আপনাদের সতর্ক করছি যে মোল্লাদের কথা শোনা যাবে না, শুনতে হবে আল্লাহ কি বলছেন, কোরআনে কি বলছেন। কোরআনের নাম ফুরকান, ফুরকান দিয়ে যাচাই করতে হবে যে মোল্লারা কি বলছেন, এটা কি কোরআনে আছে বা নাই। এই দায়িত্ব কিন্তু আল্লাহ আমাদের দিয়েছে, সুতরাং এই দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ যেই দায়িত্ব দিছে সেটা যদি আমরা পালন না করি, ভুল পথে যাবেন, পথভ্রষ্ট হবেন, এটাই সত্য। দাজ্জালের কথা বলছেন যে দাজ্জাল দুনিয়াতে আসবে, কোরআনে এই ধরনের কোনো নির্দেশনা দেয়নি। আজকের সমাজে দাজ্জাল কারা? যারা এই কোরআনের পরিবর্তে হাদিস মানাচ্ছেন, হাদিসের কথা বলছেন, কোরআনে যা নেই তা মানতে বাধ্য করছেন এবং প্রাণপণ চেষ্টা করছেন মানুষ যেন মানব রচিত হাদিস মানে কোরআনের পাশাপাশি। এর চেয়ে বড় দাজ্জাল হতে পারে না। কারণ আল্লাহর নির্দেশনার পরিবর্তে যদি অন্য কোনো নির্দেশনা মানা হয়, মানতে বাধ্য করা হয় এবং মানার জন্য প্রচার করা হয়, সেটাই দাজ্জালের কাজ। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং আসুন আমরা নিজেকে প্রতিষ্ঠা করে নিই। আমরা মসজিদে গেলেন, নামাজ পড়লাম, জুমার নামাজ পড়লাম, এবাদত বন্দিগি করলাম, জিকির আজকার করলাম, কিন্তু সেটা কোরআন ভিত্তিক হলো না। তাহলে সেখানে যদি আপনি তওবা করেন তাহলে তওবা কবুল হবে না। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, আপনার ভিতরে একটা বিশ্বাস জন্ম হয়েছে যে মেরাজে আল্লাহর সাথে নবী কথা বলেছেন, এই বিশ্বাস আপনি রাখলেন, অর্থাৎ আল্লাহ বিরোধী কথা বললেন, কোরআন বিরোধী কথা বললেন, আল্লাহর সাথে নবীর সরাসরি কথা হয়েছে, এই ধরনের নির্দেশনা তো কোরআন দেয় নাই। বরং আল্লাহ বলছেন যে দুনিয়াতে আমি এমন কোন চক্ষু সৃষ্টি করিনি যে চক্ষু দিয়ে আল্লাহকে দেখতে পারবে। তার মানে আপনার যদি বিশ্বাস হয় যে নবী পাশাপাশি বলে আল্লাহর সাথে কথা বলেছেন, এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে এই বিশ্বাস থেকে ফিরে আসতে হবে, তারপরে তওবা করবেন, সেই তওবা কবুল হবে, নাহলে হবে না।
অর্থাৎ সবচেয়ে বড় মহাপাপ হলো কোরআনের আয়াতের বিকৃতি করা, কোরআনের আয়াত গোপন করা, সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করা, অর্থাৎ কোরআনের সাথে অন্য কিছু মানা। এর চেয়ে বড় পাপ হতে পারে না। সুতরাং আপনি তওবা যতই করুন মাপ ক্ষমা পাবেন না। শর্ত মানতে হবে, কোরআনের নির্দেশনা মানতে হবে। আকিমুস সালাত, এই সালাত মানে আকিমুস সালাত মানে কি? সর্বাবস্থায় আল্লাহর হুকুম বিধান মানতে হবে। এটা শুধু এই আমরা যে প্রচলিত সমাজে ইমাম হানাফির মধ্যে যে সালাত কায়েম করছি সেটা না, কোরআন ভিত্তিক নামাজ পড়তে হবে। আল্লাহ যে নামাজের কথা কোরআনে বলেছেন সেই নামাজ পড়তে হবে, যে নির্দেশনা দিয়েছে সেটাই সেভাবেই মানতে হবে। কারণ দিন সুপ্রতিষ্ঠিত, সুনির্ধারিত, আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ ব্যাখ্যা করে দিয়েছেন। যদি আপনার ভিতরে বিশ্বাস থাকে যে হাদিস কোরআনের ব্যাখ্যা, আপনি যত তবাই করুন তবা কবুল হবে না। সুতরাং ভাই বোনেরা, আসুন নিজেকে যাচাই করি। যে কথা বলছি, মিলিটারিতে যাবেন, বিমান বাহিনীতে যাবেন, পুলিশে যাবেন, আপনার স্বাস্থ্যটা যেমন আপনি ঠিক করেন, জান্নাতে যাবেন, তার জন্য নিজের মনটাকে একটু পরিষ্কার করি, বিশ্বাসটাকে পরিষ্কার করি। আমাদের বিশ্বাস যেন থাকে শুধু কোরআনের প্রতি, কোরআনের নির্দেশনার প্রতি, এবং আমরা ফিরে আসব আল্লাহর প্রতি, অর্থাৎ কোরআনের প্রতি। আল্লাহ বলছেন তওবা করো, ফিরে আসো। ফিরে আসো মানে আল্লাহর প্রতি, কোরআনের প্রতি ফিরে আসো। এই নির্দেশনা কি আল্লাহ দিয়েছে। আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি, আল্লাহ শেষ বিচারে জিজ্ঞাসা করলে যেন উত্তরগুলি দিতে পারেন ঠিক মতো, যে আল্লাহ আমি চেষ্টা করেছি কোরআন অনুসারে মানার জন্য, আমি কোরআনের বাইরে, সীমানার বাইরে যাইনি, কিন্তু আমি অজান্তে গিয়েছি কিনা যার জন্য আমি তোমার কাছে তওবা করেছিলাম, সেই দুনিয়াতে শর্ত মেনে তওবা করেছিলাম। আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আর যদি শর্ত না মেনে তবা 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 বলতেই থাকেন, যে কোনো ভাষায় তবা করুন, আপনার তবা কবুল হবে না। আজকের সমাজে দেখবেন মানুষ মসজিদে বসে অনেক তবা করতেছে, বাইরে এসে আবার সেই কাজই করতেছে। এমনকি মসজিদের অর্থ আত্মসাৎ করছে আজকের সমাজে মানুষ। কি তবাটা করলেন একটু বিশ্বাস করুন। মসজিদে মারামারি করে সেক্রেটারি সভাপতি হওয়ার জন্য, এখানে কি লাভ? দুটা লাভ। একটা হলো সমাজ দেখবে যে উনি মসজিদ পরিচালনা করছেন, আরেকটা হলো গোপনীয়তা। আমি বলি নাই, কারো নাম উল্লেখ করিনি, কিন্তু আমার নিজের চোখে দেখা, নিজের এই ঝগড়া বিবাদ দেখা যে মসজিদের অর্থ আত্মসাৎ করেছে।
সুতরাং তাহলে তারাও তো ভাই তওবা করছে, এই তওবা কি কবুল হচ্ছে? সুতরাং তওবা কবুল হলে আপনি বুঝতে পারবেন আপনার প্রতি নমনীয়তা আসবে, আল্লাহর ভয় আসবে, যে কাজ পূর্বে করছেন সেটা করতে আর ভালো লাগবে না। তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ আপনার তওবা কবুল করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং কোরআনের প্রতি থাকুন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।